শীত আসছে আর চারিদিকে কিন্তু মেলা শুরু হয়ে গেছে। আর মেলা হচ্ছে, আমি যাব না এটা তো হতেই পারে না।
আর
সত্য কথা বলতে আমার মেলাতে ঘুরতে খুবই ভালো লাগে। তো এসে দাঁড়ানোর সাথে সাথে একটা টেডি এসে আয়ানকে পিছন থেকে ধরছে। তো টেডিটা দেখতে একটু বেশি লম্বা ছিল, পাটা সব বের হয়েছিল।
তারপর
তারপর ওইখান থেকে চলে আসি কিছু খাওয়া দাওয়ার জন্য। তারপর এই যে এরা ভিডিও করা নিয়ে তো ঝগড়াঝাটি করতেছিল, এটা দেখতে যেয়ে কিন্তু আমার পা থেকে জুতাও খুলে গেছে। এরপর চলে আসি আমরা খাওয়া দাওয়া করার জন্য।
আর
আমরা ফুচকা খাওয়ার সময় মেয়েরা যে এত বড় আ করি এটার জন্যই ক্যামেরা ধরা ছিল, তাই নিয়ে একটু হাসাহাসি করতেছিলাম। আর এদিকে আয়ান তো খেলা করতেছিল, অন্যদিকে দেখি কেউ কেউ ভয়ে বের হয়ে যাচ্ছে রেস্টুরেন্ট থেকে, আবার কেউ ভিডিও করতেছিল।
আর
তো আমি একটু দেখতে গেলাম।
ঢাকাতে
কিন্তু অনেকে পশু পাখি পালে শখ করে, কিন্তু যে বক পালে এটা কিন্তু আমি প্রথমে দেখলাম।
এনারা
আসার পরেই কিন্তু অনেক লোকজনই রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেছে, চোখে ঠোকর দেবে এই ভয়ে।
আর
বক দুটা কিন্তু ওই টেবিলই পরেই ছিল, অন্য কোথাও যায়নি বা ওনাদের সাথেই খাইতেছিল। বিষয়টা কিন্তু দেখতে ভালোই লাগতেছিল। অনেকে আবার দেখতে আসছিল, কেউ কেউ ভিডিও করতেছিল, আবার অনেকে অনেক ভয়ও পাচ্ছিল যে চোখে ঠোকর দেবে। যাই হোক, সেখান থেকে বের হয়ে গেলাম। তারপর এই যে আয়ান খুবই মজা করতেছিল, এখানে বিভিন্ন রাইডে উঠতেছিল সে।
আর
আয়ান তো বাসায় থাকতেই চায় না, বের হলে সে অনেক খুশি হয়ে যায়।
আর এখানে
সে তো এগুলো দেখে ও তো কোনটা থেকে কোনটা উঠবে, একবার বলে এটা উঠবো, একবার বলে ওইটা উঠবে, কিন্তু সে বেশি সময় কোনোটাই থাকে না।
আর
আজকে লোকজন অনেক কম ছিল, আর আজকে আমরা দুপুরের দিকে আসছিলাম যাতে করে একটু ভালোভাবে খেলতে পারে।
কারণ
এখানে ও তো ছোট বড় বড় অনেক বাচ্চারা থাকে, তো হয় কি ওর গার পরে এসে পড়ে অনেক ব্যথা পায়।
যাই হোক,
ও কিছু সময় খেলা করার পর তারপর আমরা বের হয়ে যাই, কারণ এইদিকে সন্ধ্যাও হয়ে আসছে। তো ভাবলাম এইখানে আবার এই যে পোড়া রুটি আবার চা বানাচ্ছিল, তো এইখান থেকে একটু খেয়ে নিলাম। আমার কিন্তু পোড়া রুটির সাথে চা খুবই ভালো লাগে, আর যদি হয় শীতের সন্ধ্যায় গরম গরম চা তাইলে আর কি লাগে।
এরকম সত্যি
সত্যি বলতে চাটা কিন্তু অনেক মজা ছিল। ওইখান থেকে বের হয়ে মা ছেলে মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
তো
এই মুহূর্তের কথা আর কি বলবো, আল্লাহ যেন প্রতিটা মেয়েকে এরকম মুহূর্ত কাটানো ভাগ্য দেয়।
ভাগ
একটা মেয়ের জন্য এর থেকে সুন্দর মুহূর্ত আর কিছুই হতে পারে না, শুধুমাত্র বাচ্চার মায়েরাই বুঝবে।
এটা
যাই হোক, তারপরে আরো কিছু খাওয়া দাওয়া করে বের হয়ে গেল। কিন্তু আয়ান তো কিছুতেই বাসাতে আসবে না, সে তো আরো অনেক কিছুতে উঠবে, এটা দেখায় সেটা দেখায়। তারপর যাই হোক, আসছে যখন তাকে আরও অনেকগুলো রাইডে ওঠানোর চেষ্টা করলাম, বলতেছিল তাকে সেটাই উঠানো হয়েছে।
সে যেটা
কিন্তু আজকে যেহেতু পোলাপান কম ছিল, মানে গার উপর পড়া ব্যথা পাওয়া এরকম কোনো সুযোগ ছিলই না, এজন্য তাকে অনেকগুলাই উঠানো হলো। কিন্তু দুঃখের বিষয় হলো সে একটাতেও বেশি সময় থাকে না, 2 মিনিটের বেশি থাকে না, শুধু শুধু টাকাগুলাই নষ্ট, ওঠে আর সাথে সাথে নেমে আসে। এটা কি আয়ান একা করে নাকি সব বাচ্চারাই করে, কমেন্টে বলে যাবেন। যাই হোক, আজকে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, কেনাকাটা করলাম, সব কিছু হয়তো ভিডিও করা হয়নি। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই, হবে নেক্সট ভিডিওতে।
দেখা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।